এই হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো আজকে কি টপিকের ভিডিওতে যাচ্ছে। তো গাইস আজকে আমি চেষ্টা করতেছিলাম যে তোমাদের জন্য চ্যালেঞ্জিং ভিডিও বানাবো, আর এত সুন্দর সুন্দর ম্যাচগুলোতে এত সুন্দর সুন্দর কাহিনী এসে যা বলার মতো না, তো কেউ একটা মুহূর্ত মিস করো না। এমনও কিছু ম্যাচ আছে যে ম্যাচগুলোতে আমি 5 থেকে 7টা কিল করে কিন্তু ওখানে মরে যাই। তো ম্যাচগুলো তোমরা দেখো, আমি কিন্তু দুইটা ম্যাচ তোমাদেরকে দেখাইবো। আশা করি তোমরা ফুল ভিডিও দেখবা। আর যারা যারা লাইভে লাইক করো নাই, মানে সরি ভিডিওতে লাইক করো না, লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল সেট করে রাখো, কারণ আর আমাদের আর 100 সাবস্ক্রাইবার লাগে, তাই কিন্তু আমাদের 8000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। আর গাইস 8000 সাবস্ক্রাইবার স্পেশাল কিন্তু নতুন Q&A video আসতেছে। তো এটা হচ্ছে ফার্স্ট ম্যাচ, যে ম্যাচটাতে আমি চ্যালেঞ্জ করতেছিলাম শুধুমাত্র টোকেন দিয়ে পুরো ম্যাচ খেলার কারণে আমি প্রথমে পিকে নেমে গেছিলাম। কিন্তু নামার সাথে সাথে কিন্তু টকন ঘন্টা পাওয়া যায়, আর টকন ঘন্টা নামার পর মানে পাওয়ার সাথে সাথে একটা এনিমি দেখতে পাই। আমি কিন্তু গাইস এটা হিস্ট্রি থেকে রেকর্ড করছি, তার কারণে এরকম দেখতে পাচ্ছ। একটা কিন্তু যদি মানে কি বলে P90 headshot লাগাইছি, পরে কিন্তু একটা টকন যাতা মারছি। তো এই ম্যাচটা যদি ফুল গেম মানে ফুল গেম প্লে করতে পারতাম তোমাদের সঙ্গে সুন্দর একটা ভিডিও হতো, যা বলার মতো না। তো এখানে টকন যাতা মারার জন্য আমি এদিকে আসতেছি, হঠাৎ করে দেখি মেডকিট মারার টাইমে এদিকে এখানে একটা এনিমি। তো এদিকে যাওয়ার পর একটা দেখে কিন্তু টকন দেখে যাইতে মাইতে কিন্তু কিলার দিয়ে দিই। তো আমরা কিন্তু ফাইনালি 3টা কিল করছি, টকন দিয়ে করছি 2টা, আর একটা কিন্তু P90 দিয়ে প্রথমে করছি। এটা কোনো ব্যাপার না, সেটা সময় মানে তোমরা মেনে নিও একটু। আর আমি এদিকে টকন নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, আমার টকন ছিল না, আমি ওইদিকে একটা দেখা কিন্তু মারছি, আর কিন্তু প্যাক করে ফেলছে, মানে ফালাইছে RFL এর গুলো। আর এখানে কিন্তু আমি একটা কি বলে গ্যানেট মেরে দিছি, আর আমার হেলথ এখান থেকে একটু পুরো করে নিলাম। পিকের মধ্যে থেকে শুধু এনিমির পায়ে শব্দ আসতে মানে শব্দ আসতেছে, একটা কিন্তু যাইতে মাইতে দেখো গোলাল টুয়াল ফাইল নোপে মোমেন্ট এখানে বাগার চেষ্টা করি। তো এদিকে একটা দেখে কিন্তু বডি বডি মেরে কিন্তু দিশা আমাদের 4টা কিল হয়ে যায়। টকনটা এখন কিন্তু একটু আস্তে আস্তে বাড়ায় যা দেখলাম। একটা কিন্তু আমার পিছন থেকে মারাতে ট্রাই করছে, একটা যেই মারতে যায় দেখো এখানে কি বলে ক্যারেক্টারটা সেরে দেয়। এখানে যেহেতু হিস্ট্রি থেকে ভিডিওটা করার নেলা জেলা হয়ে গেছে, পরে যাই কিন্তু এটারও কিন্তু আমি টকনে যাতাম মারতাম, এটা কিন্তু এখানে 5টা কিলো হয়ে যায়। আর এখানে দেখো লাভ একটা এখানে ছিল, একটু পরে কিন্তু আমি এখানে রিভাইভ হতে পারতাম। এখানে পিছন থেকে আমার নির্যাতন করতেছে, আমি সাথে সাথে গোলালটা ফালাই দিকে যাইতে চেষ্টা করি, তখনই দেখি এনিমিটা গাছ হয় কিন্তু ফাঁকে যাওয়ার চেষ্টা করতেছে। তখনই আমি আমার সাথে ছিল টকন, টকন এখানে লাভ দেয় মারা ট্রাই করি, পরে দেখি এখানে গাছ ছাড়তেছে না, পরে কিন্তু এটা একটা হেডশট লাগাই দিই 131-এর। আর এমনিতে আমার টকনের মনে হয় এমন শেষ হয়ে গেছে। আর গাইস তোমরা বলতে পারো ভাই তুমি টকনের চ্যালেঞ্জ সব দিয়ে গান মানে কেন কিল করতেছো, কারণ আমার কাছে যখন মানে টকনের এমন ছিল না তখন আর কি করবো বলো তো। তোমাদের কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে এত সুন্দর সুন্দর মুহূর্তে আমি মরে গেছি যা বলার মতো না। যেমন যে এখানে আমি মরে গেলাম, দেখো ভাই এখানে ম্যাচটাতে আমি মাইনাস খাইছি নাকি প্লাস খাইছি সেটা ঠিক মানা নাই, কারণ এটা হিস্ট্রি থেকে রেকর্ড করা ছিল। আবার আরেকটি ম্যাচ তোমাদের দেখাই, যে ম্যাচটাতে একই কাহিনী হয়েছে। আর এই ম্যাচটাতে আমি চ্যালেঞ্জ করে দিলাম শুধুমাত্র কোবরা M14 ফুল ম্যাচটা খেলার। তো দেখতে থাকো তোমরা, দুইটা ম্যাচের প্রথমে কিন্তু নামে আমি মানে ওই ম্যাচে কিন্তু প্রথমে টকন পাই, এই ম্যাচে কিন্তু প্রথমে মানে MP40 পাই, একদম ইনসেন গেম প্লে দিই। আর তোমরা দেখো ভাই ফোনটা ল্যাগ মারতেছে নাকি বুঝলাম না, স্ট্যান্ডার্ড দিয়ে তোমাদের মানে কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি। তো এটারে কিন্তু একটারে কিন্তু দেখো বডি মেডি মেরে নক করে দিছি, মানে ক্লিয়ার করে দিছি। এখানে কিন্তু একটারে বডি মেডি দেখে ডাবল কিল করে গেছে। আর ভাই কেমনি কি করতে করতে ভাই আমার এখানে এমন শেষ হয়ে গেছে একটারে মারতে গিয়ে। আর দেখো আমার এমন শেষ, তখন আমি কি করবো ভাই এখানে একটা কিল আমি মিস করে ফেলছি, যেটা আমার টিমের মানে এনিমিটা করে ফেলছে। আর এখানে আমি একটা কি মানে গুলি বাড়ি এটা দেখো মাথায় লাগাইছি একদম ভাই রে ভাই।
আর গাইস তোমরা কিন্তু জানো এইসব ভিডিও কিন্তু আমার শর্টে আমি আপলোড করি। পরে এটা কিন্তু 148 সব বডি মডি মেরে কিন্তু প্রথম কিলটা মানে কি বলি এর সাথে যে 4টা কিল হয়ে যায়, যা ইনসেন গেম প্লে। আর এইসব চ্যালেঞ্জ মাত্র তোমাদের জন্য মানে তোমাদের চ্যালেঞ্জ পূরণ করি। তো তোমরা যদি কেউ চ্যালেঞ্জ দিতে পারো অবশ্যই কমেন্টে জানাই দিন ভাই। তো এখানে কোন জন্য এনিমি না পায় তখন হঠাৎ করে দেখে ছাদে পরে একটা কিন্তু সাতটা সেট লাগাই দিই, পরে কিন্তু এটা চলে যায়। পর এদিকে যাওয়ার পর দেখি ওখানে একটা এনিমি, এটা কিন্তু জুম ইন মানে জুম ইন করে কিন্তু ভালো পরিমাণে ড্যামেজ দেয়, পরে কিন্তু অল ফালাই নেয় এটা। আর তোমরা তো জানোই ভাই এটারে মানে একবার যেহেতু নির্যাতন করছে, আমি এখন পিক টানবো, শুধুমাত্র হেডশট দেওয়ার ট্রাই করবো। তো এটা কিন্তু আমি নির্যাতন করার ট্রাই করি, পরে দেখি এখান থেকে ভাই এই গাছের পিছনটাতে চলে যাচ্ছে। এখানে কিন্তু হেডশট মারার ট্রাই করি, কিন্তু কোনো প্রকার হেডশট লাগে না। পরে কিন্তু আমি তাপসা টাপসা মেরে কিন্তু রাশ দেয়। আর আমার কাছে ছিল MP40, ওর কাছে ছিল ভাই টু শুটার। আর ভাই দেখো আমার কিছু বোঝার আগে আমার হেলমেটটা উড়ে গেছে, আর ওর কাছে তো বুঝতেছো এমন টু শুটার আছে, আমার যাইতে মাইতে কিন্তু মেরে দিব। পরে কিন্তু আমি ওরা যাইতে মাইতে কিন্তু মেরে দিই ভাই। ওই যদি টু শুটার দেয় আর দুইটা যাতাম আর তো আমি কিন্তু এখানে মরে যেতাম শিওর, কারণ আমার কাছে ছিল 2 লেভেলের বেস্ট, অবস্থা অনেক খারাপ ছিল দেখো তোমরা। তো কি জানি ক্যারেক্টার আছে না যে উপর থেকে মারে, ওটা যখন মারে আমি ওদিকে মারে মানে পিক টানতেছিলাম ওখানে হেডশট মারার জন্য, আর পিছন থেকে কিন্তু আমার মাইরে দেয়। আর এখানে আমার সাথে সাথে আমি মরে যাই, কিন্তু আমার এখানে রিভাইভ করার একটা ট্রাই আছে। আর তোমরা গাইস বলতে পারো যে এভাবে তুমি বাস খাও নাকি ভাই? হ্যাঁ ভাই, তোমাদের জন্য চ্যালেঞ্জিং ভিডিও বানিয়ে গে মিনস মানে তোমাদের জন্য চ্যালেঞ্জ ভিডিও বানাইতে কিন্তু এরকম বাস খায় ভাই। মিস্টার ট্রিপল আর বলছে ফেক্স ট্রিপল আর সব জানি ভাই। এখানে আমি নামার সাথে দেখি ভাই আমার সাথে একটা এনিমি নামতেছে, তো আমি এখানে একটু মানে রেগে যাই যে আমি ওর সাথেই নামবো, দেখি কি হয় আজকে। আর এর আগে অনেক ভিডিওতে আমি বলছি ভাই আমি যখন রেগে যাই অবশ্যই বাস খাই। এর সাথে সাথে আমি নেমে কিন্তু এখানে পেয়ে যাই কোবরা MP40, মানে আমাদের চ্যালেঞ্জের সেই প্রথম গান। তোমরা জানো যে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি শুধুমাত্র কোবরা MP40 দিয়ে, আর আমি এখানে ট্রাই করতেছি ওটা খুঁজে পাওয়ার জন্য। তো আমি তো এখানে ছিলাম ফুল রাশ কনফিডেন্সে, ওটা যদি পাই একদম যাইতে মাইতে মাইরে দেবো। তো এদিকে ঘোরাফেরা করার পর দেখি ভাই এই ঘরের মধ্যে আছে, তো এটা দেখো কি হয়, মানে কোনো ড্যামেজই লাগে না, সব ফাও ফাও ভাই। এত কষ্ট করে একটা ম্যাচে ভিডিও বানাই ভাই। তো আশা করি গাইস ভিডিওটা অবশ্যই ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল সেট করে রাখো, আর যদি লাইক না করে ভাই লাইক করে দাও। আর তোমরা যদি গাইস দেখে গেছো ভাই চ্যালেঞ্জিং ভিডিও ভাই দেখে কি পরীক্ষা বাস খেলাম, মানে বাস বলতে এর আগে তো ভিডিও আপলোড করছি বাসের কথা। এই ভিডিওটা হচ্ছে মানে শুধুমাত্র একটি ভুলের কারণে পুরোটা ম্যাচ নষ্ট, মানে এত সুন্দর প্রথমে গেম প্লে হচ্ছে, ওই ম্যাচটাতে যদি আমরা টিকে থাকতে পারতাম আশা করি অনেক ভালো রেজাল্ট পাইতাম। তো গাইস আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।